আজ আমরা এসেছি মালদা জেলা বইমেলা, 35তম মালদা জেলা বই মেলা 2023-24। মালদা জেলায় বইমেলা এবার মালদা কলেজ মাঠ হওয়ায় প্রচুর ছাত্রছাত্রীদের সমাগম এবং সাধারণ জনতার সমাগম। বিভিন্ন বইয়ের দোকান এসেছে এবং বিভিন্ন প্রকাশনী তাদের স্টল করে বই বিক্রয় করছে। তারই আমরা কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর পরিমাণে এবার লোকের সমাগম হওয়ার কারণ মালদা কলেজ মাঠে হওয়ার কারণে। এই মালদা জেলা বই মেলায় এবারে দুটি মূল মঞ্চ করেছে। এই দুটি মূল মঞ্চেই বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং বইমেলার মিডিলে একটি বিকেলের ব্যালকনি বলে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। সেখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন নাচ গানের মধ্যে দিয়ে ফুটে উঠছে মালদার বইমেলা। তারই কিছু ভিডিও আমরা তুলে ধরছি।
সত্যি পৃথিবীতে প্রেম আছে বলেই কিন্তু আমরা আছি, আপনারা আছেন। আর প্রেমের কাঙাল কেউ নেই পৃথিবীতে, এরকম মানুষ বোধহয় খুঁজে পাওয়া ভীষণই কঠিন।
একদম ঠিক বলেছ।
মানুষকে বোঝাবার জন্য তো তুমি কথাটাই উপযুক্ত।
আমরা অনেক তুমিকে এদিক ওদিক দেখতে পাচ্ছি, তাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। এবারে আমরা আরো একটি গানে চলে যাই, অনেক শুভেচ্ছা
এবং তারপরে তার সুরের দোলায় আমরা ভেসে যাব। শুভেন্দু ভট্টাচার্য।
ইংলিশও থাকবে, বাংলাতেও থাকবে।
অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, ফুল কলকে ভয় তোমার নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের।